Hello friends, welcome to Infotainment. ইনফোটেনমেন্টে সকলকে স্বাগত জানাই। Group C এবং গ্রুপ ডি, WBSSC-র যে Group C এবং গ্রুপ ডি এর পরীক্ষা রয়েছে, তো সেটাকে উদ্দেশ্য করে আমরা টোটাল 20টা মক টেস্ট নিয়ে এসেছি। যেহেতু সিলেবাস হঠাৎ করে চেঞ্জ হয়েছে, নতুন সিলেবাস এসছে, তো নতুন সিলেবাস অনুযায়ী মক এটা, ঠিক আছে? নতুন সিলেবাসে যেভাবে কোশ্চিন আছে, মানে যেভাবে সিলেবাসগুলো দেওয়া রয়েছে, টপিকগুলো, সেই অনুযায়ী এখানে কিন্তু মকটা সাজানো হয়েছে। এটা Group C এর মক টোটাল 60টা কোশ্চিন রয়েছে এবং প্রত্যেকটা টপিক থেকে কোশ্চিন দেওয়া রয়েছে, ঠিক আছে? যেমন জিকেতে 10টা টপিক আছে, তো প্রত্যেকটা টপিক থেকে দুটো করে কোশ্চিন দিয়ে এখানে মক বানানো হয়েছে। রিজনিংয়ের 5টা টপিক থেকে 10টা কোশ্চিন, ইংলিশের 5টা টপিক থেকে 10টা কোশ্চিন, আর ম্যাথের 10টা টপিক থেকে 20টা কোশ্চিন। এটা হচ্ছে Group C এর সিলেবাস, ঠিক আছে? এবং গ্রুপ ডি এ সিলেবাস যেভাবে রয়েছে সেভাবে কিন্তু গ্রুপ ডি এরও মক টেস্টটা বানানো হয়েছে। তো টোটাল 10টা 10টা করে 20টা মক রয়েছে, ঠিক আছে? Group C 10টা আর ডি এর 10টা, টোটাল 20টা মক তোমরা মাত্র 15 টাকায় পাবে যারা পিডিএফটা। এবং অ্যান্সারগুলো তোমরা দেখো, অ্যান্সারগুলো কিন্তু প্রত্যেকটা অ্যান্সার ডিটেলসে দেওয়া রয়েছে, ঠিক আছে? এখানে দেখবে পুরো মক এটা রয়েছে, মক ওয়ান, মক ওয়ানের অ্যান্সার, হ্যাঁ, এখান থেকে অ্যান্সার রয়েছে। দেখো 1 নম্বর কোশ্চিনের অ্যান্সার দেখো, অপশান সি বাংলাদেশ হয়েছে। এর বাংলা এই কোশ্চিনের আবার পুরো ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? ওই কোশ্চিনের যে ধরো যে আমি যে মকে যে কোশ্চিনটা দিয়েছি ওটা পরীক্ষায় আসলো না, কিন্তু এই ডিটেলসটা তুমি পড়ে রাখলে ওই টপিক থেকে যে কোনো কোশ্চিন আসুক তুমি পারবে, ঠিক আছে? ঠিক একই রকম 2 নম্বর কোশ্চিন দেখো, অ্যান্সার হয়েছে বাল গঙ্গাধর তিলক, তো তুমি পুরোটা এখানে ডিটেলস পাবে। 3 নম্বরের প্রত্যেকটা কোশ্চিনে কিন্তু এখানে ডিটেলসে অ্যান্সার রয়েছে এবং প্রত্যেকটা মকের একই রকমভাবে রয়েছে, ঠিক আছে? এবার এই মকগুলো যদি কেউ তোমরা নিতে চাও যে স্যার আমরা প্র্যাকটিসের জন্য এই মকগুলো পিডিএফ নেব, তাহলে 15 টাকা মাত্র পেমেন্ট করবে। এটা 7029503908 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, কেউ ফোন করো না এই নম্বরে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের মানে ওখানে পেমেন্টটা তোমাদের দিয়ে দেবে, এই স্ক্যানার দেবো, সেখানে পেমেন্ট করলে 15 টাকা পেমেন্ট করে আমি মকের পিডিএফটা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, 20টা মক, ঠিক আছে? তো তোমরা যদি কেউ নিতে চাও তো এটা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? টোটাল 20টা মক পাবে 15 টাকায়। এরকম বাজারে কিন্তু কোথাও পাবে না, ঠিক আছে? একটা বই কেনো তুমি 20টা মক টেস্টের 250 টাকা লাগবে এবং একই কোয়ালিটি থাকবে। এবং এখন যে বাজারে বইগুলো রয়েছে, বইয়ে কিন্তু আগের সিলেবাসে বই তৈরি করেছে, নতুন সিলেবাস কভার শুধু চেঞ্জ করেছে, ঠিকঠাক করে চেঞ্জ করেনি। আমি দেখেছি বেশ কয়েকটা বই মকের লেভেলটা এত মানে কোয়ালিটি লো করেছে যে যেখানে মানে কি বলবো আর কি, ঠিকঠাক মানে সিলেবাস মেনটেন নেই ওখানে, ঠিক আছে? তো তোমরা এই মকগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো, 15 টাকা তুমি প্র্যাকটিস করে দেখবে যে অবশ্যই বলবে। আমার গ্রুপে এই মকগুলো আমি প্র্যাকটিস করাচ্ছিলাম, তো যারা গ্রুপে করছিল তারা অবশ্যই ভালো রিপ্লাই দিয়েছে যে ওদের আমি টোটাল 40টা মকের কথা বলেছি, এখন যেহেতু 40টা মক রেডি নেই। তোমরা যদি গ্রুপে জয়েন হতে চাও তো ওটা 25 টাকায়, ঠিক আছে? 25 টাকায় তোমরা গ্রুপে জয়েন হতে পারো। আর যদি 20টা মক চাও তাহলে 15 টাকায় তোমরা 20টা মক পেয়ে যাবে। যদি বলো যে আমি 40টা মক্সের প্র্যাকটিস করব, তো ওখানে টোটাল এখন 25টার মতো মক হয়েছে, দুটো মিলিয়ে 40টা কমপ্লিট হবে, ঠিক আছে? ওখানে 25 টাকায় জয়েন হতে পারো। আর যদি বলো যে স্যার না আমরা একসঙ্গে আমি পিডিএফ নিয়ে নেব, তাহলে আমি 15 টাকায় 20টা মকের পিডিএফ নিয়ে নেবো, তাহলে তোমরা এটা নিতে পারো, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপ নম্বর যেটা বললাম, ঠিক আছে, ওই নম্বরে তোমরা কল করবে, সরি হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে, কল না, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? Okay, thank you.